আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। গ্রামে এসেছি অনেক দিন হলো, কিন্তু কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই আজকে বের হয়ে গেলাম আমরা ঘোরার উদ্দেশ্যে। তো এইখানে আমি যেহেতু নতুন এসেছি, আমি জানি না তেমন কোনো জায়গা আছে কি না। আমার চাচাতো ভাই, তারপর হচ্ছে আমার বাস্তি, আমার বোন মিলে আমরা গিয়েছিলাম একটি জায়গায়। তো জায়গাটি ছিল ময়মনসিংহের এদিকেই। জায়গাটির নাম হচ্ছে ঢাইলা ব্রিজ। তো এইখানে সবাই এটাকে ঢাইলা ব্রিজ বলে। এইখানে আসলে মূলত তেমন কিছুই নেই, জাস্ট ব্রিজটাই। আর এখানে আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেইগুলো। তো এই জায়গাটা আসলে ফেমাস বা বিখ্যাত হয়েছে একটি জিনিসের জন্য, সেটা হচ্ছে একটি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে এই জায়গাটিকে একটি ফেমাস জায়গায় পরিণত করেছে। মূলত এখানে জাস্ট বিলের জন্য বিখ্যাত ছিল, মানুষ বিল পাড়ে আসতো। আর যার কারণে এখানে এই একটি রেস্টুরেন্ট হওয়ার কারণে পুরোপুরি একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। তো আমরা হচ্ছে আস্তে আস্তে ওই রেস্টুরেন্টের ভিতরে যাওয়ার চেষ্টা করব। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে স্বপ্নপুরী রেস্টুরেন্ট। তো এই স্বপ্নপুরী রেস্টুরেন্টের জন্য কিন্তু এই জায়গাটি অনেক বিখ্যাত। সবাই এখানে হচ্ছে খাবার জন্য আসে। তো রেস্টুরেন্টের ভিতরে অনেক পরিমাণের ভিড় ছিল, তাই আমরা হচ্ছে ভাবলাম যে একটু পরে ঢুকবো যদি ভিড় একটু কমে। তো রাস্তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার বসেছিল। আসলে ঢাকা শহরের থেকে একটু ব্যতিক্রম গ্রামের যেই স্ট্রিট ফুডগুলো হয় আর কি। আর ব্রিজের পাশের যেই সৌন্দর্যটা ছিল সেটা কিন্তু সত্যিই মুগ্ধ করার মতন। যেহেতু এখন বর্ষাকাল, আর বর্ষাকালের জন্যই কিন্তু এই বিলে এত পরিমাণের পানি হয়েছে, আর যার কারণেই এখন এটার সৌন্দর্যটা আরও বেশি পরিমাণের বৃদ্ধি পেয়েছে। আমরা ধীরে ধীরে হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে ঢোকার চেষ্টা করব এবং রেস্টুরেন্টের ভিতরে যেই সৌন্দর্যগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা হচ্ছে আশেপাশে ঘুরছিলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট, এখানে কিন্তু একটাই রেস্টুরেন্ট। তো আমরা হচ্ছে একটু ভিতরে ঢোকার চেষ্টা করলাম।
এটা মূলত হচ্ছে একটি রেস্টুরেন্ট। তো এখানে ইন ফিউচারেও যদি হচ্ছে কার্যক্রম চালায় তাহলে আরও সুন্দর হবে। আপনারা ময়মনসিংহের আশেপাশে যারা আছেন তারা এখানে গিয়েছেন কিনা, তাদের মধ্যে কেউ আছেন কিনা যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো রেস্টুরেন্টটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টের ভিতরে অনেক পরিমাণের ভিড় ছিল, খাবারের সিরিয়াল ছিল, যার কারণ হচ্ছে আমাদেরকে চলে যেতে হয়েছে। আর তাই আজকে এখানে আর আমরা থাকলাম না, পরবর্তীতে অবশ্যই অন্য কোনো একটি সময় আসবো। যেহেতু এখন হচ্ছে ঈদের সময়, ছুটির সময়গুলো কাটছে, যার কারণে এত পরিমাণের ভিড় হয়েছে এখানে। আসলে এখানে দেখার মতো কিন্তু কোনো কিছুই নাই, তারপরও মানুষ এই রেস্টুরেন্টের আশেপাশে ঘোরাঘুরি করে। এটাই হচ্ছে মূলত এখানকার সৌন্দর্য। তো আমরা যেহেতু রেস্টুরেন্টের ভিতরে কিছু খেতে পারলাম না, তাই বাহির থেকে আমরা হচ্ছে হালিম কিনে খেলাম। তো হালিমটা মোটামুটি ভালোই ছিল। রেস্টুরেন্টটা কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ময়মনসিংহের আশেপাশে কারা আছেন যারা আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ভুলবেন না। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।